ঈদ মানেই আনন্দ, ঘোরাফেরা, দাওয়াত খাওয়া। এই তো ঈদ কিন্তু শেষ, আমাদের আনন্দ ঘোরাফেরা এখনও শেষ হয়নি। তো আজকে সবাই মিলে কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, তার সবটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমরা দুপুরবেলা বেরিয়ে পড়ছি, যদিও দুপুর না, এখন প্রায় চারটা সাড়ে চারটার মতো বাজে। তো এটা হচ্ছে আমাদের বড় গোরস্থান, তো সেখান দিয়ে আমরা এখন যাইতেছি। তো কোথায় যাব সেই চিন্তা করতে করতে অলরেডি অর্ধেক বেলা হয়ে গেছে। তো আমরা দুটো অটো নিছি, সামনে অটোতে হচ্ছে মারিয়া, খালামুনি, আমার আম্মু ওরা বসছে, আর এই অটোতে আমি, সাদিয়া, স্বর্ণা, সোহান বসেছি। তো আমাদের প্ল্যান ছিল আমরা যাবো একটু সাপদি নদীর ওপারে, বাট সেইটা হয় নাই, কারণ আজকে রাত্রে ফ্লাইট হচ্ছে আব্বু আব্বু যাইবো কি বলে কক্সবাজার। আর দেখো আমার মেয়েটা মাশাল্লাহ ঘর থেকে বেরোতে পারলেই হয়েছে, এত পরিমাণে খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা কিন্তু আমার মেয়েটাকে একটু মাশাল্লাহ বলে দিবা, আর ওর জন্য অনেক অনেক দোয়া করবা। বাচ্চাদের যে কোনো কথা রাখে না একটু মাশাল্লাহ বলে দিতে হয়, কিন্তু না, অনেকেই কিন্তু এই কাজটা করে না। বিশেষ করে আমার চোখের সামনে যখন কেউ বলে না তোমার মেয়েটা বড় হয়ে গেলো, তোমার মেয়েটা এটা সেটা, বাট কেউ মুখ দা মাশাল্লাহ বলে না, তখন আমার খুবই বিরক্ত লাগে। এই তো বলতে বলতে আমরা এসে পড়লাম ফাইনালি চৌরঙ্গি পার্কে। কোথায় যাবো সেটা চিন্তা করতে করতে অলরেডি অর্ধেক বেলা হয়ে গেছে। তার মধ্যে আজকে আব্বু আব্বু চলে যাবো কক্সবাজার, তো সেই ক্ষেত্রে আর বেশি দূরে কোথাও গেলাম না। আমরা এই নারায়ণগঞ্জের ভিতরেই, আমাদের নারায়ণগঞ্জটা কিন্তু খুবই সুন্দর, সেটা সেটা ভালো করে ঘোরাফেরা করে দেখা যায়, দেন হচ্ছে সময় নিয়ে ঘোরা যায়। আর দেখো আমরা এসে পড়লাম ফার্স্টেই চৌরঙ্গি পার্কে। ফার্স্টে বলতে কি মানে আজকে আমরা মানে চৌরঙ্গি পার্কে আসলাম। দেখো যে আমি ভিডিওটা ভয়েস ওভার দেওয়া শুরু করছি, আমার মেয়ে এ ও এ ও শব্দ শুরু করে দিয়েছে, কারণ আমার মেয়েটাকে খুব পরিমাণে আমাকে বিরক্ত করে। আর আজকে তো সবাই মিলে একসাথে হয়েছি, সবাই মিলে একসাথে হলে কিন্তু বেশি আনন্দ হয়, তাই না? আজকে অনেকদিন পরে চৌরঙ্গি পার্কে আসলাম, যদিও সবটা ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না আমি, কারণ আমার মেয়েটা আমাকে খুব পরিমাণে বিরক্ত করছে। আমি এই কারণে কোথাও না যাই না, কারণ তোমাদের ভাইয়াকে রেখে আমি কোথাও যাওয়া পছন্দ করি না, কারণ যদি কোথাও যাই তোমাদের ভাইয়া করলে তার ছেলে মেয়েকে দিয়ে দিই, আমি বিন্দাস ঘুরি, কিন্তু আজকে সেটা হয় নাই। আর দেখো এখানে আসার পর তো কত সুন্দর সুন্দর কত রকমের কত কিছু রাইড মানে আছে। আর এখানে হচ্ছে তোমার দেখো ওই সবার লাস্টে সবার শেষে একেবারে উঁচুতে মারিয়া, স্বর্ণা আর হলো সাদিয়া, সাথে হাসানও আছে। ওরা এখানে উঠবো, বাট আমাকে বললো আপু তুমি ওঠো, কিন্তু ভাই আমি এক জীবনে একবারে উঠছিলাম এই নৌকাতে, ওই একবারই শেষ, কারণ আমার খুব পরিমাণে ভয় লাগে। আর দেখো এখানে হচ্ছে আমরা কিন্তু এখন আসছি অনেক উপরে, এখন সাবিয়া সবার উপরে। ও অলরেডি
ফুকিরা দেখে কত বড় সাবাস, কই বসে চিন্তা করে ফুকিরা দেখে।
আমরা এখন সবার উপরে আছি খালা।
পা আলুস করে আলুস করে আবার দেখে।
এরকম একটা পার্কে যদি মালিক হয় জীবন আর কি লাগে, টাকাই আর টাকা।
এটাই তো কথা, টাকায় টাকা, প্রতিদিন টাকা লাল হয়ে যান যায়।
খালা, ওই যে লঞ্চটা কিন্তু না, ওই লঞ্চটা কিন্তু ওই রেস্টুরেন্ট।
আজকে আমি ঘুরতে আসার পরে একটু শান্তি পাইনি, কারণ আমার মেয়েটা আমাকে খুব পরিমাণে বিরক্ত করতেছিল। আর দেখো আমি এখন আছি সবার উপরে, মানে চৌরঙ্গী পার্কে সব থেকে বড় উঁচু যে মানে ইয়াটা, সেইটার উপরে আজকে আমরা সবাই একসাথে হয়েছি। তো এদিকে আমরা আমাদের পরিবার সবাই একসাথে হলে না খুব আনন্দ হয়, কথা হয়, মানে এই মুহূর্তগুলো যেন আমরা চাই না কিছু যেন শেষ না হোক, সত্যি কথা বলতে। আর এখান থেকে চারও মানে পুরো চৌরঙ্গী পার্কটা দেখা যেতেছিলো, অনেকটা বেশি সুন্দর। তবে আজকে কিন্তু আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাতে পারলাম না তোমাদের, কারণ নিজেও পুরোটা ঘুরতে পারলাম না। আমার মেয়ে তো আমাকে খুব পরিমাণে বিরক্ত করতেছিল। আর দেখো আশেপাশের জায়গাটা বা পুরো চৌরঙ্গিটা এত বেশি সুন্দর লাগতেছিল, বিশ্বাস করো আজকে আমি ঠিক মতো ভয়েস দিতেই পারতেছি না। আমি যখনই ভয়েস ওভার দিই তখন আমার মেয়ে কুট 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 মানে ইন্দোরের বাচ্চা চুচু করে কথা বলতেছে। আর দেখো যেহেতু আগের ইয়েটা ছিল মারিয়ারা, সরি ওই সন্ন্যারা, তো সেক্ষেত্রে ওরা কিন্তু আমাদের আগেই দুই তিন মিনিট আগে নেমে পড়ছে, মানে নেমে গেছে। আর দেখো ওই যে নিচে ওরা, ওরা তো এখান থেকে নামানোর পরে বলতেছে আপু একটু মজা হয়নি, কারণ এরা আস্তে আস্তে ঘুরছে, মানে ওদেরকে ওরা পুরো স্পিডে ঘুরবো, ওরা ভয় পাইবো, চিল্লাইবো, তাহলে ওরা শান্তি, বাপরে বাপ। আর দেখো ওখানে ছিল তোমার হাসান, সোহান, তারপর হচ্ছে মারিয়া, সরি মারিয়া না আমার স্বর্ণা, ঝর্ণা, ওরা ছিল, মানে সবার নাম এক তো গোলমাল লেগে ফেলে। আর দেখো তারপর আসলাম আমি এই যে চক্করে এটা ঘোরার জন্য, বাট এটা আমার না ওঠার ওঠার কোনো ইচ্ছা ছিল না, কারণ এখানে সোহান উঠবো, তো সোহান যদি ভয় পায় সেই ক্ষেত্রে আমি উঠছি। কিন্তু ভাই রে ভাই, এখানে উঠতে যাই আমি তো পুরো মহাভারত অশুদ্ধ করে ফেলছি। আমার মেয়ে কী যে পরিমাণে চিৎকার, কী যে পরিমাণে কান্না, মানে একটা সন্তানের জন্য আরেক সন্তানের কান্না দেখতে হইলো। আর দেখো এখানে মারিয়া, স্বর্ণা, ঝর্ণা, তারপর হচ্ছে সাদিয়া সবাই একসাথে হয়েছি। আর আমার খালামণি তো পুরো পাগল হয়ে গেছে আমার মেয়েকে রাখতে রাখতে, কারণ আমার এই জাস্ট দশ থেকে বিশ মিনিটের সময় আমার মেয়ে কান্না করতে করতে অলরেডি চোখের পানি মুখের পানি একাকার অবস্থা। আমি তো আজকে পুরোটা কোনোটাই মানে ঠিক মতো উঠতে পারি নাই, প্লাস ঘুরতেও পারি নাই। আর খুব মানে খুব পরিমাণে মিস করছি তোমাদের ভাইয়াকে, কারণ সত্যি কথা বলতে একটা জামাই পাইছি আমি ভাই, যেখানে যাই আমার জামাইয়ের কাছে ছেলে মেয়েকে দিয়ে রাখি, আমি বিন্দাস ঘুরি। আর দেখো তারপর দৌড় দিয়েছিলাম একটু নাইন টেনের মানে ভূতের ঘরে, তো ওরা তো সব রকমের মানে সব কিছুতে উঠতে পারছে, আনন্দ করতে পারছে, বাট আমি কিছু উঠতে পারি নাই। আর ওরা এখন এই টাইমে ছিল সবাই চৌরঙ্গী পার্কে যে নাইনটি নাইন মানে ভূতের মুভি দেখে সেইখানে, আর আমি আসলাম এই যে বাম্পারে বা ওই যে কার খেলা মানে বাচ্চাদের যেখানে থাকে সেইখানে, তো সবাই ভিতরে, শুধু আমার আম্মু আর আমি বাইরে। এই তো যাই হোক, ঈদ বলতে বলতে প্রায় শেষ, আমাদের ঘোরাফেরাও শেষ, মানে ঘোরাফেরা শেষ হবে না, বারো মাসে আমি ঘুরতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি। তো যাই হোক তারপরেও ঈদের আমেজ মানে ঈদ ঈদ বলতে একটা ব্যাপার আছে না, তো ঈদের আমেজ নিয়ে আমরা আজকে ঘুরে ফেললাম পরিবার সবাই মিলে নারায়ণগঞ্জে চৌরঙ্গী পার্কে। খুব মজা করছি, বাট সবটা তোমাদের মধ্যে শেয়ার করতে পারি না, কারণ আমার মেয়েটা আমায় খুব পরিমাণে বিরক্ত করছে। আর দেখো সন্ধ্যাবেলার ভিউটা অনেক বেশি সুন্দর, তাই না?
সন্ধ্যাবেলা কিন্তু চারদিকে লাইট টাইট জ্বলে অনেক বেশি সুন্দর লাগ লাগতেছিল, কিন্তু আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ আব্বু তো আটটা সাড়ে আটটার দিকে বেরিয়ে যাবো, সেই ক্ষেত্রে আমার সাড়ে সাতটার মধ্যে মানে বাসায় ব্যাক করছি। আর বাড়ি ফেরার পথে খেলাম খানপুরে আমরা চটপটের ফুচকা। তো এখানে চটপটি, তারপর ফুচকা, দেন দই ফুচকা, খুব আনন্দ করলাম। আর কথা কি, পরিবার সব একসাথে হলে কিন্তু বেশি মজা করা হয়, তাই না? তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।